কি যে করি, কয়দিন সকালে যে বৃষ্টি হচ্ছে, ব্রিজে পাট খাটতে গেলাম, একটা লোকও নিল না কো। বউ বলল আসার সময় 1 কেজি চাল, একটু ঝাল পেঁয়াজ নিয়ে আসো। কি যে করি, গরিবের সংসার, যাই বাড়ির দিক যাই, কাজ না পারলে আর কি করবো, আল্লাহ তো আর কাজ দিচ্ছে না।
বাগানটার কি হাল করতে হয়েছে তাহলে দেখো, ঝোর জঙ্গল বাদা সব রেখে দি। এ পাইট তো দেখছি একটাও কাজের না, যে কয়টা পাইট নিলাম সে কয়টা পাইটই এই অর্ধেক করে থুই চলে যায়। তা কথা নাই, কি নিস্তি ফিস্তি বাধা থুইস পাত তলে, এরম করলে কি লিচু আসে গাছে? আরে রাখ তোর হ্যালো, তোকে আমি সেদিন বললাম যে 3-4টি পাইট নিয়ে বাগানটা সাফ করবি, তুমি শালা সাফ না করি তুমি এদিকে ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ? ও শালা তোমাকে টাকা দেওয়া হয়নি, এর আগে টাকা দিলাম না তোমাকে। আরে বাগানে এত পাতা কেন? পাট আবার এত বেলা হয়ে গেছে, পাট এখন কোথায় পাবো? আচ্ছা দেখি বাজারের দিক যাই পায় নাকি দেখি। ওই যেসব পাটের কাজ কাম হয় না ফেরত চলে আসে। আর আজকে তো বৃষ্টি বাদলের দিন, যাই দেখি রাস্তাঘাটে কোনো পাট পায় না। আচ্ছা আচ্ছা রাখ রাখ, শালা তেইশ মারি আবার রাখ। শালা অশান্তি মার্কা শালা একটা ম্যানেজার রাখিছি, শালা বাগানে তেইশ মারি ছাড়িয়ে দিল। ও চাচা,
কি হলো বাবা, কি কাজ করো বাবা?
কাজ তো বাপু তেমন একটা নাই, এই বাগানটা মনে করো পাতা মাতা পড়ে আছে, যে একটু ঝোড় জঙ্গল বাইদি আছে, এগুলো যদি একটু সাফ করে দিতে তাহলে ভালো হতো। তোমারও তো মনে হয় ব্রিজে কাজ চলেনি নাকি? তাই তো মনে আছে, কাশি মাসি হাতে, বেলাও তো খুব একটা বেশি হয়নি।
হ বাবা, ওই ব্রিজে পাট খাটতে গেছিলাম, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই কারণে বাপু কাজে কেউ নিল না। আর তুমি ঝোর সাফ করতে বলছো বাবা? ও বাপু আমি পারবো না বাপু। ওরে বাপরে বাপরে বাপ, এমনি ওই বাগানে সেদিন কাজ করতে গেছিলাম, যাই সাপের উপর দূরি, সেখানে কাজ ফেলাতে আমরা সব চলিয়ে আসলাম। আর তোমার এখানে যে ঝোর দেখছি, ওই যে রাসেল ভাইপার নাকি সাপ আসিস বলে, ও বাবা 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 না বাবা, ভাত বিনি মরি যাবো, আরে ঝোর জঙ্গল সাফ করতে পারবেন বাপু, তুমি থাকো বাবা, গরিব মানুষ আমরা।
এই শালা চাচা তো দেখছি চালাক আছে, যা ভাবছিলাম তা না, শালা তো বেকায়দা চালাক দেখছি। কি করা দেখতো কাজ করাতেই হবে।
দেখি একটু বুলি টুলি কি করা যায়। ও চাচা দাঁড়াও, তুমি তো একা না যে ভয় পাবা, সাপের ভয়, ঠিক আছে? আরো 3-4 জন আমি নিয়ে আসছি। এই বাগান একা সাফ করা তোমার ক্ষমতা আছে নাকি বলো? আরো দু একজন আমি নিয়ে আসছি। তুমি মনে করো এই কলের থেকে কাজ শুরু করো, আমি দুই একটা পায়টারও আমার ওই ভাই ভাইস্তে আছে সব, উড়ি সব ডাকি নিয়ে আসছি, সমস্যা নাই। তুমি কাজ শুরু করে দাও। আরে হাইজরি মাইজরি কেমন কি নিবা বললে না তো, আমি আবার এই হাইজরি মিঠা না ছাড়া কাজ করিনি। সেই দিন বাবু একটা পায়টা নিয়ে ওই ঘাস কাটতে দিয়েছি, এবার মিঠাই নিয়ে এবার বাধা দিস গ্যাঞ্জাম। আমি না মিঠা কাজ করাবো না। বলো বলো কয় টাকা?
হ্যাঁ বাপু, তাহলে কয়েকজন আসছে কাজে। হ্যাঁ, তা আমি তো বললাম কাজ করবো না, ঠিক আছে, তাও তুমি যখন বলছো যে লোক আসবি, বিড়ি তো 350 করে চলছে, তুমি 350 করে দিও না।
টেকা নাই বাবু, তুমি 300 নিয়েও নে, কিন্তু কথাটুক তুমি কইলে কি বেলাটা হয় কতখানি দেখবেন, দেখিছো তুমি একবার হট করে তো 350 বলি ফেললে। এ কি তোমার এই অফিস টাইম পাইছো? হ্যাঁ, টাকা তুমি 300 নিও নে, যাও যাও কাজে লাগি পড়ো। বেলা তো আর কারোর জন্য থামি নাই, একটু পরেই তো বলবান আবার বাড়ি যাবো বাড়ি যাবো, আজান পলেই বলবান বাড়ি যাবো, টাকা দাও। যাও যাও কাজে লাগি পড়ো। আর আমি এই ফোন টোন দিয়ে আরো দু একটা লোক ডেকে আনছি, সাপের ভয় নাই, ঠিক আছে? আরে আমার ওই পাড়ার দাদা হচ্ছে উজা, ফস করে কামড় মারবি নাকি বিন বাজা তোমাকে আমি তাজা করে ফেলবো। যাও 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 যাও, কোনো টেনশন নাই। আরো দু একটা লোক ডেকে আনছি আমি, এত ভয় পাই কোনা।
তাহলে তোমার দাদা উঝা, তাহলে বাবু কাজ শুরুই করি। আর তুমি যেহেতু বলছো 2-3 জন আসছে, ঠিক আছে বাবু। তবে বাবু আসার সময় একটু আজিজ বিড়ি নিয়ে এসো বাপু, আমি আর বাবা আজিজ বিড়ি ছাড়া কাজ করতে পারিনি। ঠিক আছে, খাতি দাও বা না দাও, আজিজ বিড়ি একটা ম্যাচ নিয়ে আসবো। যাই কাজ শুরু করি।
ইস, কানের গদ্দি পাইছি গেছে, ভাগ্য হলো ডারবি চাইনি, ডারবি চালিতে একদম ইজ্জত থাকতে বলি তো মনে হচ্ছে না। ঠিক আছে বাবু, 15 টাকার ব্যাপার স্যাপার আইন দিচ্ছি আমি, যাও যাও যাও, তুমি আগে কাজে লাগাও তো। তোমার এই আইরুম পাইরুম দেখতে যায় তোমার বেলা 1টা বেজে যাচ্ছে, কি কাজ করো তোমরা? তোমাদের আসলে এটা ডিস্টার্ব আছে বুঝছো। যাও যাও তাড়াতাড়ি কাজে লাগো। তোমরা খালি কিভাবে টাইম খাবা সেটা ভাবা। এই আজিজ বিড়ি আইন দিলে তো এই 1 মিনিট পর পর সে ধুমু সে আমার বাগান ভরি যাবি না, মানে ফায়ার সার্ভিস টাকা লাগবেন কি ঠিক নাই, এত পরিমাণ তোমরা বিড়ি খাও। আসো আসো আসো, এই যে এই ঝোর এই ঝোর, হ্যাঁ এই ঝোর, হ্যাঁ যাও যাও যাও।
এসব বাবু
এই চাচা দাঁড়াও,
কি হলো বাপু?
তুমি আইছো মাঠে কাজ করতে, তো তোমার পিছনে বাড়া বান্ধা কে ব্যাগ কে? তুমি কি স্কুলে যাচ্ছ নাকি?
ঠিক আছে ঠিক আছে।
আসল কথা হচ্ছে শোন, আমি হচ্ছে একটু ডিজিটাল কায়দার পাই, ঠিক আছে?
পাইট
আমি আবার প্রেম করেছি বাড়ির পাশে কুদ্দুসের মার সাথে, প্রেম হয়ে গেছে, বুঝছো?
হুম
এই সারাদিন কাজকর্ম করি, ওই টাকা যা হয় কোট মোট পরে আবার কুদ্দুসের মাকে আবার বেড়াতে যাই, কুষ্টি আবার যাই সেই মৌবনে আবার খাতি যায়, বুঝছো?
হুম, তার মানে এর ভিতরে কোটটাই এই কাজ করে তুমি আবার প্যান্ট শার্ট পরে যাবা তোমার প্রেমিকাকে নিয়ে বিরিয়ানি খাতে কোন জায়গায়?
কুষ্টিয়া মৌবনে বাবু, মৌবনে হরিপুর ব্রিজে যাই, দুজনে হাত ধরি রোমান্স কথা প্রেম প্রীতি করি। আর এই ভদরের মাক দি করেছি, জুলি জীবন শেষ করে দিল। সারাদিন খালি বিছানা মেরে মোতে, এই ভাবিরা বিছানা মেরে মোতে, বুঝছো? এই খুব তালাক ঘর
তুমি চাচা কিন্তু টাকা মোটামুটি 20টা টাকা কম পাবা। তুমি যে টাইমটা আমাকে লস করাইছো, আর তোমার এসব পিছনে কি বান্দা না কি মেয়ে সব।
রে, এর মধ্যে দামি দামি বলছি কোট প্যান্ট মঙ্গলবার হাড়িতে কিনছিলাম, বুঝছো বাপু? কিলোর মেয়ে সব আস, তুমি তাহলে রাখি দাও আর আমি এই কাজ শুরু করি।
তো দাও, তো তুমি শুরু করো। শালা চাচা তো দেখছে জাতের চাচা না, শালার শালার খায় জন বেশি। আবার দেখো ব্যাগ নিয়ে আবার বলে কোটটাই পেরে আবার যায় প্রেমিকার সাথে দেখা করতে। শালারে কোন দেশে বা আসলাম। চাচা আবার কাজ করছে তো। আরে মলি শালা চাচা মরবি, আমি গাছের মটকায়, সাপ কি আমাকে হাতে পায় নাই? হ্যাঁ লতিফ কোথায়? ওরে শালা তুমি বাজারে কি করছো? শোন, আমি আজ পাইট পাইছি একটা আবুল মার্কা ব্রিজ থেকে ঘুরে যাচ্ছিল, আমি বললাম যে 300 টাকা দেবো না, কাজ শুরু করে দাও। কাজ করছে ঠিক আছে। আরে না, সাপ আমাকে ধরবি এতই সস্তা, আমি এখন লিচু গাছের মাথায়, সাপ ধরবি এতই সস্তা নাকি? হ্যাঁ কি বলে আর কি হয়, সাপ কি মুখের কথা আমাকে ধরা। আরে টেনশন করিস নি, তুই এই এক প্যাকেট আজিজ বিড়ি পাঠা দে তো, 300 টাকার পাট পাইছি, উক দিয়ে আজ পুরা বাগান সাফ করা নেবো। আর ধান খালি খাইলো গাছে তো সেই ভয়ে ভয়ে উঠলাম, নামতে পারবেন তাই আবার না, আবার সারা রাত গাছে থাকা লাগবে। বেশি উপরে উঠা মানে ঠিক হবে না, ভিজা গাছ, একবার যদি স্লিপ মারি তাহলে ডাইরেক্ট মিরপুর সরকারি হাসপাতালের বেডে, ওই রিস্ক নেওয়া যাবে না। যাবো কোন দিক, নিচে গেলি রাসেল ভাইপার সাপ, আর গাছে থাকলে কখন স্লিপ মারি পড়বো তার ঠিক নাই।
আমি কল করিলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, আমারে সারা কার সাথে মারো ফিল্ডিং ও ডার্লিং। রে বাবা রে, এ কত বড় এ সাপ আসছে আমার বাগানে ঢুকলো কি করি? চারিদিকে আমি নেট দিয়ে ঘিরে থুইছি। ওরে বাবা, পাকা 6 হাত, একবার যদি ঠুকি দেয় ও তো 3 হাত মাটির তলে চলে যাবো মনে। চাচা আবার শুনি ফেললো নাকি? ঝান খালি চাচা খাক, সাপের হাতে তো বাঁচতে হলে একটু উপরে উঠতে হবে।
হাবুল বাকি হাবুল বাকি বাঘের বলে রাস্তায় সাপ আছে আমাদের বাঘও। ওরে বাবারে বাবা, লাগাচ্ছে রে শালা সব মারিয়ে এলি রে। ওরে বাপ রে বাপ রে বাপ, কোন জায়গায় আসলাম? হ্যাঁ, কিন্তু বাঘ, শিয়াল, হ্যাঁ বানর, সাপ সবই আছে, বুঝতেই পারলাম না তো। স্বপ্ন দেখছি না তো আবার। আর সেই ভাই কোন জায়গায় গেল? সেই ভাই এ শালা কি রে আমাক, আমি স্বপ্ন দেখছি না তো? না তো ঠিকই আছে। হ্যাঁ ও ভাই, ভাই তুই কোনে গেলে ভাই, কোনে গেলে?
ভাই আমি এখানে আছি, নিচে দেখেছেন ভাই কি মাল? হ্যাঁ আপনি কাজ করেন, সমস্যা নেই, কাজ করেন। ওরে বাবা রে বাবা, আমার বাগানে এই এত কিছুর উৎপাত কিভাবে হইল? এ বাঘ, শিয়াল, কুকুর পর্যন্ত আছে, এটা কথা নাকি? না তো বাগানে মেলা দিন আসা হয়নি, তো ডিস্টার্ব হয়ে গাছেতে নামতে পারবো না তো আজকে আবার। এই সাপ যদি একটা বার কামড় মারে আমি তো শেষ। লাস্টে বারে বুড়ো চাচাক নিয়ে আসলাম কাজে, এই চাচাক যদি সাপ কামড় মারে তাহলে বুড়ো মারি সে এবার খুনের দায় হওয়া লাগবে। না তো অশান্তি বাধা দিল এই বাগানটা নিয়ে, কি করবো তো বুঝতে পারছেন।
ওরে বাঘের ভাই, আসুন আমরা সতর্ক হই, পেটের দায়ে আমাদের তো কাজ করতেই হবে। সাবধানে কাজ করবেন, দেখে শুনে কাজ করবেন। খালি পায়ে কাজ করা উচিত নয়। এক ধরনের বুট পাওয়া যাচ্ছে, ওই বুটগুলা পায়ে পরে কাজ করার চেষ্টা করবেন। সবাই এই নাটক থেকে সতর্ক নেবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।